আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং ইন্টারভিউয়ের জন্য খুব সুন্দরভাবে সকলেই প্রস্তুতি নিচ্ছেন। আমি আপনাদেরকে এর ঠিক কয়েকদিন আগেই দুটো ভিডিও দিয়েছিলাম এবং সেই দুটো ভিডিওর মধ্যে আমি একটাতে ইন্টারভিউর পরিবেশ সম্পর্কে আলোচনা করেছিলাম, আরেকটাতে ইন্টারভিউয়ের বিষয়গত বিষয়ে আলোচনা করেছিলাম। এবং আমি দেখলাম যে আপনারা অনেকেই এই ভিডিও দুটো দেখেছেন এবং আপনারা অনেকেই ওখানে কমেন্ট করে আমাকে জানিয়েছেন যে স্যার একটা টপিক নিয়ে আলোচনা করা হোক, এবং কেউ কেউ আমাকে ফোনও করেছেন যে স্যার একটা টপিক নিয়ে আলোচনা করা হোক। তো আমার মনে হলো যে ঠিক আছে, আমার বন্ধুরা যারা আমার সহপাঠীরা যারা আপনারা ইন্টারভিউ দিতে যাচ্ছেন এবং অনেকেই আমার ছাত্ররা ছাত্রীরাও রয়েছে, আপনারা যারা পরীক্ষা দেবেন তাদের জন্য আমি একটু ইন্টারভিউ নিয়ে একটা আলোচনা করি এবং একটা আলোচনার মধ্য দিয়ে আসলে একটা ইন্টারভিউ পরিবেশ আমি তৈরি করার চেষ্টা করি এবং সেই পরিবেশটা তৈরি করলে হয়তো আপনাদের কিছুটা সুবিধা হবে। শেষ পর্যন্ত দেখবেন, শেষ পর্যন্ত দেখলে আশা করি বিষয়টা ভালো লাগবে এবং আপনাদের কাছে ইন্টারভিউ ম্যাটারটা খুব সহজ হবে। দেখুন, আমি আমার আগের ভিডিওতেই ইন্টারভিউয়ের ওখানে ইন্টারভিউ কীভাবে দেবেন সেটা নিয়ে আমি দুটো বিষয়ের উপরে খুব ভালো করে জোর দিয়েছিলাম। একটা হচ্ছে নাম্বার ওয়ান, আপনি কিভাবে উপস্থাপন করছেন, পুরো বিষয়টা কিন্তু দেখা হবে আপনার উপস্থাপনা আর আপনি কতটা সহজ সরলভাবে প্রাঞ্জল ভাষায় আপনার সামনে থাকা ছাত্রছাত্রীদেরকে, আপনার ক্লাসের ছাত্রছাত্রীদেরকে আপনার বিষয়টা তুলে ধরছেন। আসলে একজন শিক্ষক তার বিষয়টা তুলে ধরার মধ্য দিয়ে আসলে কি করতে চায় জানেন? এক একটা একেবারে যদি ধরুন, যদি একটা বিষয়টাকে যদি আপনি একটা শক্ত ইঁট ধরেন, শিক্ষক আসলে ওই ইঁটটাকে এমনভাবে ভাঙবে, ভেঙে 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 পুরো একেবারে পুরো মানে কি বলবো মানে ছোট্ট ছোট্ট কণায় পরিণত করবে। তাহলে কঠিন ব্যাপারটাকে শিক্ষকের কাজ হচ্ছে একেবারে সহজ করে উপস্থাপন করে ছাত্রছাত্রীদের মাথার মধ্যে ঢুকিয়ে দেওয়া। আর এইটাই যে শিক্ষক যত ভালো করে করতে পারেন সেই শিক্ষক ছাত্রছাত্রীদের অন্তরে জায়গা করে নিতে পারেন। এবারে আমি চলে আসব যে এই উপস্থাপনের ব্যাপারটাকে আপনি কিভাবে করবেন এবং আপনার একটা টপিককে ঠিক কোন অ্যাঙ্গেল থেকে, কোন দিক থেকে শুরু করবেন, যেদিক থেকে শুরু করলে ছাত্রছাত্রীদের কাছে খুব মনোজ্ঞ হবে, তারা অটোমেটিক প্রথম থেকেই আপনার কথাগুলো শুনতে চাইবেন এবং আপনিও সহজে আপনার পড়াটার মধ্য দিয়ে ছাত্রছাত্রীদের মনের মধ্যে জায়গা করে নিতে পারবেন। ধরুন এইরকমই একটা টপিক। আচ্ছা, আমি টপিকে যাব, টপিকে যাওয়ার আগে এই উপস্থাপনের ব্যাপারটা নিয়ে একটুখানি বলে নিই। দেখবেন আপনারা যখন কোনো মাল কিনতে যান, কোনো জিনিসপত্র কিনতে যান, দোকানে দেখবেন দোকানদার কি করে, সুন্দর করে একটা শোরুমের মধ্যে জিনিসপত্রগুলোকে সাজিয়ে রাখে, বিভিন্ন রকম আলো দিয়ে থাকে এবং রাখার ধরনটাও এমনভাবে রাখে যে আপনি জিনিসটা দেখলেই কিন্তু আপনি পছন্দ করবেন। ওই কোম্পানির কিন্তু শোরুমের সঙ্গে সঙ্গে একটা গোডাউনও রয়েছে, সেই গোডাউন থেকে আপনার পছন্দের মালটা এনে দেবে। কিন্তু আপনাকে যদি প্রথমেই গোডাউনে ঢোকাতো তাহলে কিন্তু আপনার ওই জিনিসটা পছন্দ হতো না। কিন্তু আপনাকে শোরুমে ঢুকিয়েছে বলে আপনি জিনিসটার প্রতি আকর্ষণ বোধ করেছেন এবং সেই জিনিসটাই আপনাকে গোডাউন থেকে এনে দেওয়া হয়েছে। এই ইন্টারভিউ বোর্ডটা হচ্ছে অনেকটা আপনার কাছে এই কোম্পানির শোরুমের মতো। কত সুন্দর করে আপনি উপস্থাপন করছেন এটার উপরে ডিপেন্ড করছে যে তাহলে আপনার আপনি ইন্টারভিউ বোর্ডে যারা আছেন তাদেরকে কতটা আকর্ষণ করছেন। এই আকর্ষণ করার সঙ্গে সঙ্গে কিন্তু তাদের তারা আপনাকে প্রশ্ন করবে। এই প্রশ্ন আছে আপনার গোডাউনে, অর্থাৎ প্রশ্নের উত্তর আছে আপনার গোডাউনে, আপনি এবার এই উত্তরটা সুন্দর করে দেবেন। আশা করি ইন্টারভিউয়ের বিষয়টা নিয়ে, উপস্থাপনের ব্যাপারটা নিয়ে আপনারা সহজে বুঝতে পারলেন। এবার আসুন আমি একটা টপিক নিয়ে আলোচনা করব। এখানে একটা টপিক হচ্ছে রাষ্ট্রের সার্বভৌমিকতার ধারণা। আপনি যখন বোর্ডে যাচ্ছেন, বোর্ডে গিয়েই আপনি আসছি বলে ঢুকছেন, ঢুকে যখন আপনাকে ডেমো দিতে বলা হচ্ছে আপনি বোর্ডে যাচ্ছেন। আমি আগের দিন ভিডিওতেই বলেছিলাম, আপনি ঠিক যেখানটা দাঁড়াচ্ছেন মাঝামাঝি, আপনার হাতটা এরকম যেদিকে যাচ্ছে ডান দিকে, ওখানে আপনি ডেটটা দিচ্ছেন এবং আপনি বিষয়টা লিখছেন যে রাষ্ট্রের সার্বভৌমিকতার ধারণা। এটা মাথায় রাখবেন। অনেকে এটাকে কি করে ফেলে যে লিখে ফেললো সার্বভৌমিকতা। না, সার্বভৌমিকতা লিখবেন না, কারণ আপনি রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র। সার্বভৌমিকতা একটা বৈশিষ্ট্য, কার বৈশিষ্ট্য না, রাষ্ট্রের বৈশিষ্ট্য। এখানে আপনি সার্বভৌমিকতার ধারণাটা দিচ্ছেন কার আঙ্গিকে দিচ্ছেন না রাষ্ট্রের আঙ্গিকে দিচ্ছেন। অতএব আপনি এটা লিখবেন রাষ্ট্রের সার্বভৌমিকতার ধারণা। এইবারে এই যে রাষ্ট্রের সার্বভৌমিকতার ধারণা আপনি দেবেন, আপনি কি সোজা গিয়েই সার্বভৌমিকতা কাকে বলে, তার সংজ্ঞা এই, তার বৈশিষ্ট্য এই, এইভাবে শুরু করে দেবেন? যখনই আপনি এটা শুরু করে দেবেন তখনই কিন্তু আপনার নেগেটিভ দিক চলে গেল। আপনাকে একটু অন্যভাবে শুরু করতে হবে। কারণ আমি কেন বলছি অন্যভাবে, আপনি কিন্তু কলেজের ছাত্রছাত্রীকে পড়াবার জন্যে বা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীকে পড়াবার জন্য ইন্টারভিউ দিতে যাচ্ছেন না। আপনি ইন্টারভিউ দিতে যাচ্ছেন কাদেরকে পড়াবার জন্যে না, ইলেভেন টুয়েলভের ছাত্রছাত্রীদেরকে পড়াতে যাওয়ার জন্যে। আর ইলেভেন টুয়েলভের ছাত্রছাত্রীদের কাছে রাষ্ট্রবিজ্ঞানটা হচ্ছে একেবারে সেই প্রাথমিক লেভেলের অ আ ক খর মতো। আর ইলেভেন টুয়েলভের ছাত্রছাত্রীদের কাছে এই সার্বভৌমিকতার ধারণার বিষয়টা একেবারেই এই অ ক খর মতো। তখনও কিন্তু তারা রাষ্ট্র সম্পর্কে সেই জানছে, সার্বভৌমিকতার ধারণা তারা সেই মাত্র জানবে। অতএব সার্বভৌমিকতার বিষয়টা তাদের কাছে, যেমন তারা প্রথমে ইতিহাস, বাংলা যেমন অনেক দিন ধরে পড়ে এসছে, ইলেভেন টুয়েলভে তাদের কাছে ব্যাপারটা সহজ, ইতিহাস আসলে এই এই থাকে, বাংলা আসলে এই এই থাকে, তখনও কিন্তু তারা জানে না রাষ্ট্রবিজ্ঞানে আসলে কি থাকে। তাহলে আপনাকে সেই মাপের করেই কিন্তু আলোচনাটা শুরু করতে হবে। এবারে শুরুটা করি, কিভাবে শুরুটা করবেন? ক্লাসে গেলেন, মানে বোর্ডে লিখলেন, বোর্ডে লিখে বিষয়বস্তুটা লিখে দিলেন যে আজকের আলোচনার বিষয় রাষ্ট্রের সার্বভৌমিকতার ধারণা। এবার শুরু করছেন, কিভাবে শুরু করবেন?
আচ্ছা বলো তো আমাদের দেশের নাম কি? এই ক্ষেত্রে এবার যা প্রশ্নটা করলে, মানে এরকম করে যখন শুরুটা করলে, নাম কি বলে কিন্তু আপনি দাঁড়িয়ে যাবেন না, এবার আপনি আপনি উত্তর দেবেন। আচ্ছা বলো তো আমাদের দেশের নাম কি? আমাদের দেশের নাম ভারতবর্ষ, তাই তো? আচ্ছা বলো তো আমাদের অঙ্গরাজ্যের নাম কি? আমাদের অঙ্গরাজ্যের নাম পশ্চিমবঙ্গ, তাই তো? তাহলে ভারতবর্ষ আর পশ্চিমবঙ্গ এই দুটো প্রতিষ্ঠানের মধ্যে ভারতবর্ষ হচ্ছে আমাদের দেশ আর পশ্চিমবঙ্গ হচ্ছে আমাদের অঙ্গরাজ্য। আচ্ছা, ভারতবর্ষ কেন আমাদের দেশ হলো, কেন রাষ্ট্র হলো, কেন পশ্চিমবঙ্গ রাষ্ট্র হলো না? এই ভারতবর্ষ কেন রাষ্ট্র হলো তার কারণ হচ্ছে একটা রাষ্ট্র হতে গেলে যে বৈশিষ্ট্যগুলো প্রয়োজন হয় সেই বৈশিষ্ট্যগুলোর সবগুলোই ভারতবর্ষের মধ্যে রয়েছে, কিন্তু যে বৈশিষ্ট্যগুলোর প্রয়োজন হয় একটা রাষ্ট্র হতে গেলে সেই সেই বৈশিষ্ট্যগুলোর সব বৈশিষ্ট্য পশ্চিমবঙ্গে নেই। যেমন কি, যেমন নির্দিষ্ট জনসমষ্টি। দেখো, একটা রাষ্ট্র হতে গেলে সেই রাষ্ট্রের একটা নির্দিষ্ট জনসমষ্টি দরকার। তার জন্য কি হয় দেখবে, বলে না যে ভারতের জনসংখ্যা এত, পাকিস্তানের জনসংখ্যা এত, নেপালের জনসংখ্যা এত, বাংলাদেশের জনসংখ্যা এত। রাষ্ট্র হতে গেলে তার একটা নির্দিষ্ট ভূখণ্ড থাকে। মাঝে মধ্যেই আমরা দেখি না যে ভারত আর বাংলাদেশের মধ্যে, ভারত আর চীনের মধ্যে আমার সীমান্ত নিয়ে গণ্ডগোল হচ্ছে, পাকিস্তানের মধ্যে সীমান্ত নিয়ে গণ্ডগোল হচ্ছে। তাহলে কি নির্দিষ্ট সীমানা থাকে, আর কি থাকে? একটা সরকার থাকে। কারণ রাষ্ট্র পরিচালনা করতে গেলে সরকার দরকার। যেমন আমাদের কেন্দ্রে এখন কি আছে, আমাদের মোদিজির নেতৃত্বে একটা সরকার রয়েছে। আর কি আছে না, রাষ্ট্র হতে গেলে অবশ্যই রাষ্ট্রের একটা সার্বভৌম ক্ষমতা দরকার। এই একটা রাষ্ট্রের জন্য যে চারটে বৈশিষ্ট্যের কথা বললাম, এই চারটে বৈশিষ্ট্যের মধ্যে কিন্তু তিনটে বৈশিষ্ট্য পশ্চিমবঙ্গের রয়েছে। পশ্চিমবঙ্গের নির্দিষ্ট জনসমষ্টি রয়েছে, ভূখণ্ড রয়েছে, পশ্চিমবঙ্গে একটা সরকার রয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গের যেটা নেই সেটা হচ্ছে সার্বভৌম ক্ষমতা। তাহলে কি বুঝলে তোমরা যে পশ্চিমবঙ্গের সার্বভৌম ক্ষমতা নেই, ভারতবর্ষের সার্বভৌম ক্ষমতা রয়েছে। আচ্ছা, আমি তো নির্দিষ্ট জনসংখ্যার কথা বললাম, তোমরা বুঝতে পারলে। আমি নির্দিষ্ট ভূখণ্ডের কথা বললাম, তোমরা বুঝতে পারলে। সরকারের কথা বললাম, বুঝতে পারলে। আমি তো তোমাদেরকে সার্বভৌমকতা ব্যাপারটা কি এখনও বলিনি। তাহলে এই সার্বভৌমকতা ব্যাপারটা কি? তোমরা এটা জানলে যে ভারতবর্ষের সার্বভৌমিক ক্ষমতা রয়েছে, পশ্চিমবঙ্গের সার্বভৌম ক্ষমতা নেই, কিন্তু এই সার্বভৌমিক ক্ষমতাটা কি? এবার শোনো, সার্বভৌম ক্ষমতা হচ্ছে এমন একটা ক্ষমতা, এমন একটা বিষয় যেটার জন্যে কোনো একটা রাষ্ট্র সে তার আভ্যন্তরীণ যে সমস্ত জনগণ রয়েছে, যে সমস্ত নাগরিক রয়েছে, তাদের উপরে ক্ষমতা প্রয়োগ করতে পারে, আইন প্রণয়ন করতে পারে এবং তাদের উপরে তার কর্তৃত্ব ফলাতে পারে। আর এই সার্বভৌম ক্ষমতার বলেই একটা সরকার কিন্তু আভ্যন্তরীণ প্রশাসনটাকে চালাতে পারে আইন দিয়ে, সার্বভৌম আইন দিয়ে। এইবারে বলি বাহ্যিক দিকে কি কাজে লাগে। সার্বভৌম ক্ষমতা আছে বলেই কিন্তু আকারে ছোট হোক আর বড় হোক, প্রত্যেকটা রাষ্ট্র তাদের মর্যাদার দিক থেকে তারা কিন্তু তারা কিন্তু সমান। কারণ তারা মনে করে, এই যেমন ধরো নেপাল, এই যেমন ধরো ভুটান, এই যেমন ধরো বাংলাদেশ, এরা পাকিস্তান, এরা ভারতবর্ষের থেকে আকারে, ক্ষমতায়, শক্তিতে, অর্থনীতিতে অনেক কম, কিন্তু তাদের একটা জোর থাকে। কিসের জোর? না, তারা মনে করে যে আমরাও রাষ্ট্র, আমাদের সার্বভৌম ক্ষমতা আছে। বাহ্যিক দিক থেকে এই সার্বভৌম ক্ষমতা আছে বলেই তাদেরকে অন্য কোনো দেশ সহজেই চাইলে আক্রমণ করতে পারে না। তাহলে এবার বুঝতে পারলে যে জনসমষ্টিটা ব্যাপারটা কি, এবার বুঝতে পারলে নিশ্চয়ই সরকার, ভূখণ্ড যেটা বলেছিলাম সেরকমভাবে সার্বভৌমিকতার ব্যাপারটা কি। সার্বভৌমিকতার ব্যাপারটা হচ্ছে কি না, একটা প্রতিষ্ঠানকে রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দিতে গেলে সার্বভৌমিক ক্ষমতাটা কিন্তু খুব দরকার। আর যার বলেই একটা প্রতিষ্ঠান অর্থাৎ একটা রাষ্ট্র তার আভ্যন্তরীণ দিক থেকেও যেমন আইন প্রণয়ন করে শাসন ব্যবস্থা পরিচালনা করতে পারে, বাহ্যিক দিক থেকেও কিন্তু কোনো রাষ্ট্র তাকে আক্রমণ করতে পারবে না। এইবারে এসো ছাত্রছাত্রীরা, আমরা একটু দেখে নেব এই সার্বভৌমিকতার ব্যাপারটা এটা কোথা থেকে এসেছে, এই শব্দটা কোথা থেকে এসেছে। এই শব্দটা এসেছে ইংরেজি প্রতিশব্দ সভারেন্টি থেকে, এবং ইংরেজি ভাষায় এবার যখন এই সভারেন্টিটা বলছো তখন তোমরা কিন্তু এটাকে বোর্ডে একটু লিখে দিও। আর ইংরেজি ভাষার এই শব্দটা এসেছে লাটিন শব্দ সুপারেনাস থেকে। এই যে সুপারেনাস বলছি, সুপারেনাস এর অর্থটা কি? এর অর্থটা হচ্ছে সর্বোচ্চ, সুপ্রিম পাওয়ার, মানে এর উপরে আর কেউ নেই। সার্বভৌমিকতার এই ধারণাটা কিন্তু তত্ত্ব আকারে প্রথম উপস্থাপনা কে করেছিলেন আমাদের সামনে, কে উপস্থিত করেছিলেন? তার নাম হচ্ছেন ফরাসি রাষ্ট্রবিজ্ঞানী জ্যাঁ বোঁদা। যখন তোমরা জ্যাঁ বোঁদা বলছো তখন এই জিন বোঁদা এই উচ্চারণটা তোমরা কিন্তু বোর্ডে লিখে দিও। জ্যাঁ বোঁদা তার একটা বই সিক্স বুকস অন রিপাবলিক পনেরোশো ছিয়াত্তর সালে বইটা প্রকাশিত হয়েছিল। বইয়ের নামটাও কিন্তু বোর্ডে লিখে দেবে এবং ব্যাকেটে পনেরোশো ছিয়াত্তরটা লিখে দেবে। এই বইয়েতে উনি বলছেন আইনের দ্বারা অনিয়ন্ত্রিত নাগরিক ও প্রজাদের উপর রাষ্ট্রের অবাধ ও চূড়ান্ত ক্ষমতা। কি বললাম? আইনের দ্বারা অনিয়ন্ত্রিত রাষ্ট্রের চরম এবং চূড়ান্ত ক্ষমতা কাদের উপরে না নাগরিক এবং প্রজাদের উপরে। এই যে আমি একটু আগে বললাম না যে সার্বভৌম ক্ষমতা মানে হচ্ছে নাগরিকদের উপরে, এই সার্বভৌম ক্ষমতার জন্যেই রাষ্ট্র তার আইন প্রণয়ন করতে পারে, রাষ্ট্র সেই আইন দিয়ে জনগণকে পরিচালনা করতে পারে। তাহলে বোঁদাও কিন্তু এই কথাটাই বলছেন। বোঁদা কি বলছেন আরও একবার বলি, আইনের দ্বারা অনিয়ন্ত্রিত নাগরিক ও প্রজাদের উপরে অবাধ এবং চূড়ান্ত ক্ষমতা, অর্থাৎ রাষ্ট্র এই সার্বভৌম ক্ষমতার বলেই নাগরিকদের উপরে একটা অবাধ এবং চূড়ান্ত ক্ষমতা যেটাকে প্রয়োগ করতে পারে, যেটা আইনের দ্বারাও অনিয়ন্ত্রিত। অর্থাৎ এখানে একটু মাথায় রাখতে হবে যে এই আইনের দ্বারা অনিয়ন্ত্রিত মানেটা হচ্ছে আসলে সার্বভৌমিকতা যেটা বলছে সেটাই তো আইন, তা তাকে আবার আইন কিভাবে অনিয়ন্ত্রিত করবে? এইটা পর্যন্ত যখন তোমরা আলোচনা করছো, এইটা পর্যন্ত আলোচনা করতে গেলে অনেকটা সময় তোমাদের এবার কিন্তু অতিবাহিত হচ্ছে। এরপর তোমরা যেটা চলে যাবে সেটা হচ্ছে কি না সার্বভৌমিকতার বৈশিষ্ট্যগুলোকে নিয়ে তোমরা আলোচনা করবে। এখানে দেখবে তোমরা সার্বভৌমিকতার যখন বৈশিষ্ট্য আলোচনা করছো, সেখানে সার্বভৌমিকতার যে চরম এবং একটা চূড়ান্ত ক্ষমতা, সার্বভৌমিকতা মানে হচ্ছে সার্বজনীনতা, স্থায়িত্ব, অবিভাজ্যতা এবং অহস্তান্তরযোগ্য। এই পাঁচটা বৈশিষ্ট্য আপনার এতক্ষণ আলোচনা করতে হবে না, তবু এই বৈশিষ্ট্যের আলোচনার জায়গাগুলো কিন্তু আপনারা দেখে নেবেন। এটা দেখে নিলে যেটা যেটা আপনাদের সুবিধা হবে সেটা হচ্ছে যে যদি কোনো কারণে আপনাকে কোনো বলতেই হয় তাহলে আপনি এই বৈশিষ্ট্যগুলোকে একটু একটু করে টাচ করে দেবেন। এখন প্রশ্নটা হচ্ছে যে এই এই পর্যন্ত আপনি যা বলবেন তারপরে কিন্তু আপনার বলার সুযোগ এই কারণে থাকবে না, কারণ একটা ইন্টারভিউ বোর্ডে খুব জোর যদি হয় পাঁচ থেকে ছ মিনিট, যারা ইন্টারভিউ দিয়েছেন তারা জানেন আট থেকে দশ মিনিট। তাহলে আপনি যখন এই আলোচনাটা করছেন এটা করতেই কিন্তু আপনার ছ মিনিট আট মিনিট হয়ে গেল। এরপরে আপনি বৈশিষ্ট্যটা দিচ্ছেন। এখানে প্রশ্নটা হচ্ছে আপনাকে এবারে বসিয়ে দেবে, মূলত বসিয়ে দেন ওনারা, এরপরে ওনাকে আপনাকে যে প্রশ্নগুলো কিন্তু এখান থেকে করবে, আচ্ছা আপনি বলুন তো কেন পশ্চিমবঙ্গ থেকে ভারতবর্ষ, এগুলো তো আপনি বলেছেন, ভারতবর্ষ কেন আলাদা, কেন রাষ্ট্র নয়, এটা আপনি বলেছেন পড়ানোর মধ্যে। এখানে হয়তো আপনাকে বলতে পারে একত্ববাদী তাত্ত্বিকের দুজনের নাম বলুন, বহুত্ববাদী তাত্ত্বিকের নাম বলুন, হয়তো প্রশ্ন করতে পারে বহুত্ববাদীরা কীভাবে একত্ববাদীদের কাছ থেকে আপনাকে আলাদা করেছে। এইভাবে আপনাকে কিন্তু সার্বভৌমিকতার বিষয়ে বিভিন্ন রকম প্রশ্নগুলো যেগুলো আসবে সেগুলোকে আপনাকে ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্ন করা হতে পারে। তাহলে আশা করি আপনারা আমার যেটা মূল বোঝানোর বিষয় ছিল সেটা হচ্ছে আপনার ইন্ট্রোডাকশানটা আপনি কিভাবে দেবেন, এটাকে বোঝার চেষ্টা করেছেন বা আমি বোঝাতে পেরেছি। তারপরেও যদি আপনাদের আরও কোনো প্রশ্ন থাকে, আরও কোনো জিজ্ঞাসা থাকে, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর আমি আপনাদের পাশে আছি। যদি আপনাদের মনে হয় যে আরও একটা দুটো বিষয়ের উপরে ইন্ট্রোডাকশন দিলে ভালো হয়, তাহলে আমি চেষ্টা করব। সকলেই ভালো থাকবেন, আপনাদের ইন্টারভিউ খুব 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 ভালো হোক এই আশা রেখে শেষ করছি।